আসসালামু আলাইকুম দর্শক। সিয়াম আহমেদ, সিয়াম আহমেদকে নিয়ে রায়হান রাফি একটা সিনেমা করছে, সিনেমার নাম আন্ধার। এরকম একটা সংবাদ শুনলাম। আবার আরেকটা সংবাদ শুনলাম, সিয়াম আহমেদকে নিয়ে মেহেদী হাসান হৃদয় একটা সিনেমা করছে। এখন দুইটা সিনেমা আসবে তাহলে রোজার ঈদে, সিয়াম আহমেদের এবং মেহেদী হাসান হৃদয়ের। দুইটা বড় বড় পরিচালকের সিনেমা দিয়ে সিয়াম আহমেদ রোজার ঈদ করবে, নাকি ঈদ ছাড়াই রায়হান রাফির সিনেমাটা রিলিজ দেবে? আমার কাছে মনে হয় না ঈদ ছাড়া এই দুজন সিনেমা রিলিজ দেবে, মেহেদী হাসান হৃদয় এবং রায়হান রাফি। তারা একটু আহ, বড় পরিচালক এবং আহ, তাদের সিনেমা থেকে একটু বেশি, আহ, তাদের সিনেমাতে একটু বেশি লগ্নি হবে এবং বেশি ফিডব্যাকও তারা উঠিয়ে নিয়ে আসতে পারবে। এবং সেই সময়টা হচ্ছে ঈদের সময়। ঈদের সময় ছুটি ছাটার বিষয় আছে, আহ, তারপরে মানুষের পকেটে টাকা আসার বিষয় আছে। সবকিছু মিলিয়ে ঈদের সময়টাকেই শ্রেষ্ঠ সময় হিসেবে বেছে নেবে তারা রিলিজ দেওয়ার জন্য তাদের সিনেমাগুলো। সেই ক্ষেত্রে সিয়াম আহমেদ গতবার যে জঙ্গলি সিনেমাটা হিট করেছে এবং তাণ্ডবে যে সে ছোট্ট ক্যামিও করে তাণ্ডব করেছে, এই দুইটা বিষয়ের ইম্প্যাক্ট তার ক্যারিয়ারে দারুণভাবে ফুটে উঠেছে। সিয়ামকে নিয়ে মোটামুটি কাড়াকাড়ি লেগে গেছে। যেহেতু শাকিব খানের নাগাল পাওয়া যাচ্ছে না, তো শাকিব খানের পরে কার নাগাল পাওয়া যাচ্ছে, তাকে নিয়ে কতটুক দৌড়ানো যায়, সেই বিষয়টাই বোধহয় করতে চলেছে মেহেদী হাসান হৃদয় এবং আহ, রায়হান রাফি। তাদের দুই সিনেমায় সিয়াম আহমেদ চুক্তিবদ্ধ হয়েছে এরকমটা খবর শোনা যাচ্ছে এবং আরো কিছু পরিকল্পনা সিয়াম আহমেদকে নিয়ে আরো অনেক পরিচালক করছে। তার মানে আগামী রোজার ঈদ, কোরবানির ঈদ, ঈদ ছাড়া, ঈদ সহ অনেকগুলো সিনেমার কাজ সিয়াম আহমেদের হাতে এই মুহূর্তে আছে প্রজেক্ট। এর মধ্যে আবার আফরান নিশোর সঙ্গেও আহ, অনেক ডিরেক্টর চুক্তিবদ্ধ হয়েছে। আফরান নিশোর দম তো আসছেই, দম ছাড়াও আরো একটা সিনেমার কাজ সে করবে খুব শিগগিরই, সেটিও কুরবানির ঈদে। মানে রোজার ঈদ আর কুরবানির ঈদ দুটাতেই আফরান নিশো থাকছে। এর ভেতরে আবার রোজার ঈদ কনফার্ম হয়েছে শাকিব খানের। সো সিয়াম, শাকিব এবং আফরান নিশোর যে একটা ত্রিমুখী সংঘর্ষ সিনেমা হলগুলোতে হয়েছে গত বছর, সেই একই বিষয়টা এই বছরও আবার হতে চলেছে। এবং সিনেমা যত বেশি আসবে, বিশেষ করে বড় তারকার সিনেমা যত বেশি আসবে, সিনেমার দেখার হিড়িকটা তত বেড়ে যাবে। একটা উৎসব উৎসব আমেজ ক্রিয়েট হবে। উৎসবের কথা চলে আসলো, উৎসব নয় দশমিক সতেরো কোটি, নয় কোটি টাকার উপরে গ্রস কালেকশন করেছে উৎসব, যেটি উৎসব চিন্তাও করতে পারে নাই। যার কারণে উৎসব নিজের পায়ে নিজে একটা কুড়াল মেরে বসেছিল যখন উৎসব ওটিটিতে চুক্তিবদ্ধ চুক্তি করে। ওটিটিতে এমন একটা চুক্তি করেছিল উৎসব যে সিনেমার প্রচারের দুই মাসের মধ্যে, সিনেমা সিনেমা হলে প্রচারের দুই মাসের মধ্যে ওটিটিতে উৎসব রিলিজ দিবে। এই যে যে দুই মাসের চুক্তিটা করেছিল, কারণ তারা শিওর ছিল না যে সিনেমাটা কতদিন চলবে বা আদৌ চলবে কিনা। তো এই স্বল্প সময়ের চুক্তিটাই আসলে উৎসবের জন্য একটা বড় সাংঘর্ষিক একটা বিষয় হয়ে গেছে, বিপজ্জনক একটা ঘটনা ঘটে গেছে। উৎসবকে দুই মাসের মধ্যেই নামিয়ে দেওয়া হয়েছে। হয়তো উৎসব আরো কিছুদিন ব্যবসা করতে পারতো, আরো এক মাস চললে হয়তো দশ কোটি টাকার উপরে চলে যেত, বারো তেরো কোটি টাকাও আয় করতে পারতো, ইভেন তাণ্ডবকেও ক্রস করতে পারতো উৎসব। এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল। যাই হোক, দিন শেষে তাণ্ডবকে আর ক্রস করা হলো না উৎসবের। উৎসব ওটিটিতে রিলিজ হয়ে গেল, তাণ্ডব ওটিটিতে রিলিজ হয়ে গেল এবং ওটিটিতে রিলিজ হওয়ার পরে দেখলাম যে নতুন করে যারা সিনেমা হলে, বিশেষ করে ভারতে যারা সিনেমা হলে তাণ্ডব দেখতে পায় নাই, যেসব ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা, রিভিউয়াররা, তারা রিভিউ দিতে শুরু করেছে তাণ্ডবের এবং তাদের কাছেও খুবই ভালো লেগেছে তাণ্ডব। যদিও তারা এতদিন রিভিউ দিতে পারছিল না, কারণ তারা পাইরেটেড কপিটা দেখেছিল। যেহেতু ওটিটিতে দেখেছে, এখন ওটিটিতে রিলিজ দেওয়ার পরে ওটিটিটা দেখার পরে তারা রিভিউটা দিচ্ছে। তো সেই জায়গা থেকে দেখলাম যে তাণ্ডব যদি কলকাতাতেও রিলিজ করতো, তাহলে ওখান থেকে একটা ভালো অ্যামাউন্ট অফ মানি তাণ্ডব আনতে পারতো। এটা তাণ্ডবের টিমের একটা ভুল হয়েছে আমি মনে করি, যে কলকাতাতে বা ইন্ডিয়াতে তাণ্ডব রিলিজ না দেয়া। যেমনটা এই ভুলগুলো ইন ফিউচারে সম্ভবত তাণ্ডব টিম মাথায় রাখবে। ভারত কিন্তু ভালো একটা অ্যামাউন্ট, ভারতে শাকিব খানের বিশাল ফ্যান বেজ, ভালো একটা অ্যামাউন্ট কিন্তু ভারত থেকে আর্ন করা সম্ভব, আয় করা সম্ভব। হয়তো ভিসা জটিলতা বা অন্যান্য কোনো ইস্যু থাকতে পারে তাণ্ডব কলকাতায় রিলিজ না দেওয়ার। তো সেই সব বিষয় যদি কূটনৈতিক কোনো বিষয় নিয়ে না থেকে থাকে, ওরকম কোনো ঝামেলা যদি না থেকে থাকে, তাহলে তাণ্ডব কলকাতায় রিলিজ না দেওয়াটা খুব বড় একটা বোকামি হয়ে গেছে। ইন ফিউচারে এই বিষয়গুলো মাথায় রাখা উচিত, কারণ শাকিব খান এখন গ্লোবাল একটা ব্র্যান্ড হয়ে গেছে। শাকিব খানের একটা সিনেমা যে কোনো দেশে যেখানে বিশেষ করে যেই সব দেশে বাংলাদেশি প্রবাসীরা আছে সেসব দেশে রিলিজ করলে ভালো অ্যামাউন্ট অফ মানি কালেক্ট করা সম্ভব। ইভেন আমেরিকাতে তো হিউজ টাকা কালেক্ট করেছে এবার। পাইরেসি না হলে বোধহয় রেকর্ড করতো। তবে উৎসব আমেরিকায় একটা রেকর্ড করেছে যেটি অল টাইম, মানে যে সব যে কয়টি বাংলা সিনেমা আমেরিকাতে রিলিজ হয়েছে প্রত্যেকটা সিনেমার যদি কাউন্ট করা হয় উৎসব তৃতীয় হয়েছে আমেরিকার আয় করার দিক থেকে, গ্রস কালেকশনের দিক থেকে। প্রায় এক লক্ষ তিয়াত্তর হাজার মার্কিন ডলার তারা আয় করেছে, গ্রস কালেকশন করেছে, এরকমই একটা অ্যামাউন্ট যদি আমি ভুল না করে থাকি। এবং সেটা তৃতীয় হায়েস্ট কালেকশন বাংলাদেশের কোনো সিনেমার। তো এটা যদি ওটিটিতে রিলিজ না হইতো হয়তো আর একটু বেশি কালেকশন ওভারসিজ থেকে বা আমেরিকা থেকে, উত্তর আমেরিকা থেকে আসতো। সিয়াম আহমেদের জঙ্গলিও উত্তর আমেরিকা থেকে খুব ভালো কালেকশন করেছে। সবকিছু ঠিকঠাক থাকলে সিয়াম আহমেদের এবারের যে সিনেমাগুলো আসছে এই সিনেমাগুলো যদি সিয়াম আহমেদ মানে যে যেমনটা আমরা শুনতে পাচ্ছি তেমনটা যদি হয় যে রায়হান রাফির সঙ্গে একটা সিনেমা, মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে একটা সিনেমা, এই সিনেমাগুলো সিয়াম আহমেদকে একটা দারুণ মাইলেজ দিবে দেশ এবং দেশের বাইরে, বিশেষ করে আমেরিকাতে। যেহেতু জঙ্গলি সিয়াম আহমেদকে আমেরিকাতে অলরেডি একটা বিশেষ মাইলেজ দিয়ে রেখেছে, এরপরে সিয়াম আহমেদের সিনেমা দেখার জন্য অবশ্যই আমেরিকার অনেক দর্শক মুখিয়ে আছে। আর মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে যেটা জানলাম যে তার সিনেমাটা হবে অ্যাকশন ধর্মী, রায়হান রাফির সিনেমাটা হবে হরর ধর্মী। তো এই একটা জায়গায় আমি সিয়াম আহমেদকে প্রায় রিমাইন্ডার দেই, আমার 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 কাছে মনে হয় যে তার একটা জনরায় থাকা উচিত, মানে তার শুরুটা এরকম না হওয়া উচিত ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা করলাম, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করলাম, করে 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 একটা মাল্টি ডাইমেনশনাল অ্যাক্টর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলাম। ভালো এই জিনিসটা, কিন্তু একটা নির্দিষ্ট জনরায় কিং হওয়া আর ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় এস্টাবলিশ করে একটা আমিষ জাতীয় শিল্পী হওয়া, বিষয়টার চাইতে আমি মনে করি যে শুধু প্রোটিন হওয়া অনেক ভালো। আমিষ জাতীয় একটা খাবার না হয়ে শুধু প্রোটিন হওয়া অনেক ভালো। কারণ হয় শুধু রোমান্টিক, হয় শুধু অ্যাকশন, যে কোনো একটা জনরায় যদি নিজেকে সিয়াম আহমেদ একেবারে শক্তপোক্তভাবে প্রতিষ্ঠিত করতে পারে তাহলে তার জায়গাটা একেবারে থিত হবে, তারপরে সে নিজেকে ভেঙে চুরে একটা দুইটা করে ভাঙতে পারে। এরকম যদি করে আমার মনে হয় সিয়াম আহমেদ যে স্ট্রাগলটা করলো জঙ্গলির আগে, এই যে মাঝখানে একটা দারুণ স্ট্রাগল কিন্তু তাকে করতে হয়েছে, এই স্ট্রাগলটা ইন ফিউচারে করতে হবে না যদি সে তার জনরাটা ফিক্স করে এবং সেই জনরায় সে একটার পর একটা হিট হিট সিনেমা দর্শকদের উপহার দিতে পারে।
যেমন রুবেল সাহেব কারাটে বা অ্যাকশন ধরনের ধর্মী সিনেমায় অভিনয় করে একটা পর্যায়ে তিনি কিন্তু সুপারস্টার, মানে তার উপরে কোনো হিরো নাই, এইরকম একটা জায়গায় তিনি চলে গিয়েছিলেন খুবই অল্প সময়ের মধ্যে। কিন্তু এক <clears throat> আবার খুবই অল্প সময়ের মধ্যে তিনি পড়েও গিয়েছেন, যখন পড়েছেন, কিন্তু লম্বা একটা সময় কিন্তু তিনি রেস্ট খেলেছেন। তো তেমনি অ্যাকশন হিরো বাংলাদেশে এই মুহূর্তে ওইভাবে শাকিব খানের পরে অ্যাকশন হিরো বলার মতো হিরো কিন্তু খুব একটা পাওয়া, আরিফিন শুভকে হয়তো অ্যাকশন হিরো বলা যাইতে পারে, কিন্তু আরিফিন শুভ যেভাবে কমেডি করে তাতে তাকে অ্যাকশন ইমেজটা তার ভিতরে পাওয়া যায় না খুঁজে। অ্যাকশন হিরোদের একটা ইমেজ থাকে আলাদা, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে তার এক্সপ্রেশন এভরিথিং এর মধ্যে, পোশাক আশাক সবকিছুতে একটা অ্যাকশন ইমেজ থাকে। সেই ইমেজটা ক্রিয়েট করা খুব জরুরি। যেমন সানি দেওল একটা অ্যাকশন হিরো, তার একটা ইমেজ তৈরি হয়েছে, বা জন আব্রাহাম বা হৃতিক রোশন বা যারা যারা আছে ইয়েতে সালমান খান, মানে একটা ইমেজ আছে অ্যাকশন হিরোর, একটা অরা আছে। সেই অরাটা যদি তৈরি করতে পারে siamahmed, আমার কাছে মনে হয় সিয়াম আহমেদকে অ্যাকশন হিরো হিসেবে যতটা বেশি ভালো লাগবে তার চাইতে, মানে রোমান্টিকের চাইতে তাকে অ্যাকশন হিরো হিসেবে, আমি যেটা বলতে চাচ্ছি যে রোমান্টিক সিনেমায় তাকে যতটা ভালো লাগবে তার চাইতে বোধহয় অ্যাকশন সিনেমায় তাকে বেশি ভালো লাগবে। তারপরেও সে কিন্তু শুরু করেছে রোমান্টিক সিনেমা দিয়ে। তো রোমান্টিক হিরো থেকে অ্যাকশন হিরো হওয়া এটা একটা জার্নি। এই জার্নিতে যেন সিয়াম আহমেদ সাকসেসফুল হয়। কিন্তু এরকম মেহেদী হাসান হৃদয়ের সিনেমার মতো একটা অ্যাকশন সিনেমা করবে, আবার রায়হান রাফির আন্ধারের মতো একটা হরর সিনেমা করবে, এরকম হইলে কিন্তু বিষয়টা আবার সেই যেই লাউ সেই কদুই হয়ে যাবে। তো বটম অফ the line হচ্ছে যে সিয়াম শুড মানে চুজ আ সিঙ্গেল জনরা, তার এমন একটা জনরা বেছে নেওয়া উচিত যেটাতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং দর্শককে সে খুব ইমিডিয়েট কিছু হিট সিনেমা দিতে পারে। এরকম না যে একটা হিট সিনেমা হইলো তারপরে আবার এক বছর দুই বছর সে তার কোনো ভালো সিনেমা নাই। এরকম হইলে আবার তার আর আবার তার স্ট্রাগলের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে।